বাইরে ওখানে ভালো হ্যাঁ হ্যাঁ
ওটা রাজকুমার। চল
চলো আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে বাইরে
প্রিয়া
এদিকে আসো।
গান
আর একটা গান হয়ে যাও।
চোখটা দেখাচ্ছিল দীপের মতো, এখন জানি না, বাপরে বাপ। হ্যাঁ আর তোমার অত বড় বড় চোখ, ওই জন্য অত বড় বড় ইয়ে হয়েছে, গোপ মোচ্ছের ওরকম বড় বড় বানিয়েছিল।
তাহলে আর একটা গান শুনে নি। চশমাটা কি খুলে নেবো?
আমি জানি না, তোমার বিকট লাগছে মুখটা। সে আমার মেশো ছিল, গুঙা গুঙা নাম তার, মানে মেয়ে কি সচিন বিশ্বাস, তার মতো লাগছে দেখতে তোমার চেহারা।
গান করবো তো, ধরো নামতে পারো তো, দিদি সাথে থাকো।
এটা কি করবো?
কি চ্যানেল? নিজের ব্লগ।
আমি তো টিভিতে দেখেছি তোমাকে, ফোনে দেখেছি, কিন্তু আমি এই ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা।
হ্যাঁ,
আমাদের যে এই অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান বলতে নাটক অভিনয়, তো দুটো পর্বই শেষ হলো। তো এখানে আরও গড়িয়াহাট থেকে আরও দুজনে এসছে, তো তারা এখন দিদির সাথে দেখা করবে, তো কথাবার্তা বলবে। তো ফাইনালি চলো আমরা পরে দেখাচ্ছি তোমাদের পরে নেক্সট যেটা ঘটতে চলেছে। চলো
কথা বলতে আমার এইসব ব্যাপারে মা দুষ্টুমি করবো সেরকম ভাবনা ছিল না তো।
দিদি গান,
একটা ছবি তুলবে,
আর একটা গান হয়ে যাক দিদি।
বারবার মাসে একটা ছবি তুলবে, যে স্ট্যাটাস দেবে দিদির সাথে। দেখি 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 এদিকে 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 ছবি তুলবে।
এই দেখো দিদি জড়িয়ে ধরলো, কোনো অসুবিধা নেই, কিন্তু দিদি একটু থাকো, একটু মডার্ন ভাব নিয়ে দিদি ছবি তোলাচ্ছে স্টাইল। ওই শাবাশ দিদি, যা হাসি না পুরো মানে বাজে লাগানো। এবার দিদি
প্রিয়া আন্টি না
ভাবলাম তেরি মেরি গানটা হবে, দিদি আমার সাথে করলো না।
বন্ধুরা
ভয় পাচ্ছে, আমাকে ভয় পাচ্ছে।
फेमस हुई थी तो वो सॉन्ग गाएगी अच्छा दीदी, तेरी मेरी सॉन्ग प्लीज गाओ, প্লিজ প্লিজ দি আমার জন্য।
তেরি মেরি।
ভালো করে তুলো, ঠিক আছে?
তেরি মেরি গানটি এখন স্টার্ট হচ্ছে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর এনজয় করো। ওকে চলো।
মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
বাহ, সুপার।
এই হাততালি, জোরদার।
হাততালি কোথায়? হাততালি।
আবার আরেকবার হোক। আমি
হচ্ছে আমাদের তাপসদার সাথে রানুদির ফাটাফাটি, তো দেখুন।
চুপ, এবার সাইলেন্ট তাহলে কিন্তু হবে না কিছু। দেখি দাদা।
তেরি মেরি তেরি মেরি
तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
ড্যান্স ফ্রি, সাথে ড্যান্স ফ্রি।
বলো তো গাইবে এরকমটা যে এটা तुम्हारा मिलन इस जन्म में, हाय हम तो मिलेंगे फिर जन्म में, होगा न मिलन इस जन्म में, हाय हम तो मिलेंगे फिर जन्म में, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
মিউজিক কই রে? একটু মিউজিক দিয়ে দে। ছোট একটা গোপ থেকে আরো ভালো লাগতো। পুরোটাই তুলে হ্যাঁ, তো ঠিক আছে, হাতে তালি দিয়ে দিদিকে আরো উৎসাহিত করাও, আরো গান মিউজিক অভিনয় চলবে।
উৎসাহী।
আপনাদের কাছে বারে বারে আমার একটা ছোট চ্যানেল আছে, তাপস মাই Youtube channel. যাই হোক, আপনাদের সহযোগিতায় যদি একটু পাই তাহলে হয়তো সামনে আগাতে পারি।
দিদি আমার চ্যানেলের নামটা কি বলে দাও,
হ্যাঁ, আমার সানি দেওলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
বলো। স্টার সমীর।
মনে তো নামটা ইয়ে আছে না, হ্যাঁ, স্টার সমীর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ হ্যাঁ, স্টার সমীর ইউটিউবার, তোমার তো মনে আছে। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবো। ঠিক আছে দিদি, আরো গান আছে, আমি এটা লাগিয়ে দিলাম। ঠিক আছে, গান বল না তুই ছাড়া যে আমার কিছুই ভাল লাগে না, বল না তুই বল না কি করি বল না, তুই ছাড়া যে আমার কিছুই ভাল লাগে না,
আচ্ছা তোমরা করো গান।
বলো না বলো না
কি করি বল না,
কি করে বলো না,
তুই ছাড়া যে আমার
তুই ছাড়া যে আমার
কিছুই ভাল লাগে না।
কিছুই ভালো লাগে না।
বাহ সুন্দর। শোন না একটা কথা ওরে, আমার মতো এমন করে কখনো কি আর কেউ তোরে বাঁচতে ভালো পারবে না।
না রে না রে না, না রে না রে না, না রে না রে না, না রে না।
আহা। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গান আর দিদির সুর, মধুর সুর আর এরকম অ্যাক্টিং অভিনয় আরো চলবে। তো হাততালি কিন্তু এখনো পাইনি, কই দেখি।
তো এই তো হাততালি।
আচ্ছা ঠিক আছে, তো এইভাবে আরো চলবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর এনজয় করো, ঠিক আছে? তো নেক্সট দিদি আরো গান করবে, চলো।
দেখবি দেবে গান গাইলে।
हम बना लेते हैं, जब रील्स बना लेते हैं।
ছেড়ে দাও।
আসে।
ঠিক আছে।
ঠিক আছে।
3 2 1 স্টার্ট।
বলছি দিদি একটু নাচ করো দিদি। হ্যাঁ হ্যাঁ, এই তো সাব্বাস, এই তো এগুলোই ভাইরাল হয়, এই চার্জ। হ্যাঁ ওকে কমপ্লিট।
এখন ছিল না, হ্যাঁ, আবার কাছে আসলে তাও ভালো লাগে।
এখন ভালো লাগছে না?
হ্যাঁ ঠিক আছে।
এবার ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, সাউথ আফ্রিকার কিছু।
South Africa,
Yeah,
ও তুই
ও
you from South Africa না?
ওরকমই।
তোমার গান আছে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, এই গানটা আছে না?
ও বুঝেছি,
Where you go, my lovely,
আমার গলায় হলে হবে, রানুদি
হ্যাঁ আছে তো।
where you go,
রানুদি গান করতে হবে না, উনি গান
তাহলে ওই গানটা,
I want to know.
চায় না করতে হবে না,
ও
Oh, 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 where you go,
গান করছে এটা। আহ সুন্দর একটি গান, তো আমি তো পুরোটা শুনতেও পারলাম না দিদি, আরেকবার রিপিট হোক, আমি শুনতে পাইনি।
আরেকবার হোক দিদি।
where you go, my lovely, where you go, I want to know.
আহা English,
Oh, hey, oh, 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 hey, oh, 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 hey, oh, I want to know. Ta-ra-ra-ra-ri-ra, ta-ra-ra-ra-ri-ra, ta-ra-ra-ra-ri-ra-ra-ri-ra, ra, ta-ra-ra-ra-ri-ra, ta-ra-ra-ra-ri-ra, ta-ra-ra-ra-ri-ra-ra-ri-ra-ra.
আহা English English English, এই প্রথমবার ইংলিশ গান।
Where you go?
গান শেষ হয়নি দিদি? এই প্রথমবার ইংলিশ গান দিদির মুখে ফার্স্ট টাইম আমি তো শুনছি, প্লাস তোমরাও শুনছো এই প্রথমবার। সত্যি অসাধারণ ইংলিশ গান দিদি করছে, রানুদির মুখে ইংলিশ গান, সত্যি অসাধারণ। দিদি আরো জানো লাইক করতে হবে আর ভিউ দিতে হবে, তাই তো দিদি?
ঠিক আছে, হ্যাঁ, তবে একটা জিকে চার্চের গান গাই আপনি কি?
চলো আরো আছে দিদি স্টকে, একটা নয়।
হুম হুম
হ্যাঁ
আর এই আর দিকে হিন্দি স্টার্ট হয়ে গেছে।
হিন্দি স্টার্ট হচ্ছে, ওরা রিলস বানাবে।
হ্যাঁ, এই যে ইয়ে হয়ে যাবে না?
দর্দ দিল, দর্দ দিল, দর্দ জিগর, দিল নে জগায়া আপনে,
হ্যাঁ, Come back. Yes. पहले तो तुम शायर था, पहले तो तुम शायर था, आशिक बनाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने।
आशिक बनाया आपने, दिल ने जगाया आपने, पहले तो
पहले तो मैं शायर था, पहले तो मैं शायर था,
আশিক বানায়া আপনে, বাহ, দর্দ জিগর
दिल में जगाया
তো সুন্দর হয়েছে ভিডিওটি, হাততালি কোথায়? সকলে মিলে হাততালি দাও। আর এরপরে তাপস দা আমাদের একটা ভিডিও বানাবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
Thank you.
তো ধন্যবাদ দিদি। দিদি ওই তাপস দার সাথে একটা
না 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 না
হ্যাঁ হ্যাঁ, গানটা শুরু করছিস।
না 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 না।
না হাঁটিয়ে একটা নাচ করলো, হাঁটিয়ে একটা নাচ এবং ড্যান্স হয়ে গেছে বলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখুন ড্যান্সিং ভিডিও এখানে স্টার্ট হচ্ছে।
लंबा लगना चाहिए थोड़ा, कैमरा को नीचे करने से पूरा पूरा सबको ले।
দিদি নাচ করার দিদির সাথে নাচ করো। তো দেখুন ড্যান্সিং ভিডিও শুরু
पूरा नहीं आ रहा है सबका।
तो ये तो इस तरह में आएगा।
हाँ, तो इस तरह रहने दो।
না, এটা শর্ট ভিডিও তো, রিলস।
হ্যাঁ
তাহলে
রিল তো এমনি
এরকমই করতে হবে না। ও আচ্ছা,
ও যা দিদির সাথে ধরা পড়লে হবে, আর বাকি একটু ফোনটা ঘোরাবো সবার দিকে।
হ্যাঁ হ্যাঁ, দিদি
দিদির মুখটা না দিদির মুখটা দেখা যায়।
একসাথে একসাথে তো এখানে ঠিক আছে, ড্যান্সিং চালু। হ্যাঁ স্টার্ট করে দাও।
চালু করো।
হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ চালু করো।
সবাই দেখতে হবে নাচের ভিডিও, সবাই মিলে একসাথে।
স্টার্ট।
দিদি ওই যে গানের ড্যান্স হচ্ছে, নাচ শুরু করো তুমি। ওই দিদির কানে আছে, দিদির কানে চলছে সাউন্ড।
তাহলে আমি কি করব?
তুমি শুধু নাচ করো তাহলেই হবে।
না আমি তো বলি নান হয়, গান না হলে
বুঝতে পারছে না। এই যে মুঝকো পিনা হে পিনে দো।
হো গয়া।
না এই ব্লুটুথ
আরে আমি আসলে কি ফোনে সাউন্ডটা কম তো, ওই জন্য আমি ব্লুটুথ লাগিয়েছিলাম, বুঝেছো? আমি বুঝতে পারছি তোমার মজা লাগছে না ওই জন্য।
এখানে একটা কমেডি ছিল, এই দিদির হেডফোনে হচ্ছে গান বাজছে, দিদি শুনতে পায়নি, তাই নাচ করতে গিয়ে নাচ করলো না।
इसमें।